বাগানে যখন সুন্দর গোলাপ ফুটে থাকে তখন আমাদের মনটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এই গোলাপগুলি দেখুন, এটা হচ্ছে ডবল ডিলাইটের একটা ফুল। তো এই গাছে প্রথম ফুলটা এইটা পুড়ে গিয়েছে, তখন আমি বাড়িতে ছিলাম না, তো জল দেওয়া হয়নি বলে পাপড়িগুলো পুড়ে গেছে। দারুণ সুন্দর দেখতে ফুলটা। তো এই ফুলটা মানে খুব সুন্দর গন্ধ আছে। আর এটা একটা গোলাপি কালারের ফুল। তো এই গোলাপি যখন আমি মানে নিয়ে এসেছিলাম তখন দেখেছিলাম ছোটো মতো ফুল, কিন্তু এখন দেখছি গাছে খুব বড় ফুল হয়েছে। তো এইটা এই ডবল ডিলাইটটার সেন্ট খুব, মানে ছাদে কুড়ি অবস্থাতেই মানে এত সুন্দর গন্ধ, তো খুব সুন্দর গন্ধ। তো গোলাপ গাছ, আর এটা একটা ঠিক মিনিয়েচারও নয়, মানে এই গোলাপটা আমার খুবই ভালো লাগে। কি সুন্দর বড় ব্রাঞ্চ এসছে দেখুন। হ্যাঁ, এই ব্রাঞ্চটা বিশাল বড় আর মানে ঝোপালো হয়েছে গাছটা খুব। তো হনুমান খেয়ে নিয়েছে, তারপরেই গাছগুলি এত সুন্দর খেয়ে নিয়ে যাওয়ার পরে ওই জন্য শেষের দিকে এত সুন্দর চেহারা নিয়েছে এখন। তো আর এটা একটা বুনো মানে হাজারি গোলাপ। তো একবার করে এগুলো ফুল হয়ে গেছে, ওটা বলো আর এটা বলো, আবার ফের নতুন করে কুড়ি এসছে। তো গোলাপ গাছ বেশি হচ্ছে মানে জৈব সারের দিকে বেশি মানে প্রয়োগ করে করাই ভালো। বেশি রাসায়নিক সার প্রয়োগ করতে গিয়ে গাছ অনেক সময় আমরা ডোজের জন্য অনেক সময় মারা যায়। তো যার জন্য আমি বেশিরভাগ জৈব সারই দিই। যেমন এখন তো শীতকাল, খোলের জল দিই সপ্তাহে একবার করে, পাতলা করে দিই জলটা। আর তার সঙ্গে ডিএপি দানা পনেরো দিন অন্তর দু চারটে ওর সঙ্গে দিয়ে দিই দানা। আর এমনি কলার খোসা ভেজানো জল থাকে বা ঘুঁটে ভেজানো জল কখনো কখনো দিয়ে দিই। আর এইটুকুনি। এখন শীতকালে যেহেতু খোলের জলটাই দেওয়া চলে, গরম পড়লে তো খোলের জল বেশি ব্যবহার করাই যাবে না। তো যাই হোক, গোলাপ গাছ মানে এমনিতে বেশি এমনি খাবার পছন্দ করে, কিন্তু রাসায়নিক সার বেশি প্রয়োগ উল্টোপাল্টা হলেই গাছ নষ্ট হয়ে যায়। যার জন্য আমি বেশিরভাগ চায়ের পাতা, ধরুন চা চিনি ছাড়া যে চায়ের পাতা সেগুলো হচ্ছে গিয়ে দেওয়া যেতে পারে গাছের গোড়ায়, সেটা খুব ভালো কাজ হয়। আর এই গাছ দুটি আমি নিয়ে এসেছি আবার, এক সপ্তাহ হলো নিয়ে এসেছি। তো গাছ দুটি একটা সাদা থোকা ভ্যারাইটি জবা মানে এই গোলাপ, আর ওই ওটা একটা লাল গোলাপ। তো এই দুটি আমি বসাবো পরে। হ্যাঁ, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো পাশে থাকবেন। আর।